চুপ কর। ঠিক আছে, চুপ, দাঁড়া।
নমস্কার বন্ধুরা, TST live ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক বন্ধু কমেন্ট করছে ভালো লাগছে। হানিফ খান বলে একজন কমেন্ট করেছে, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, খুব ভালো লাগলো কমেন্ট করে। পলায় ঘোষ উনি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। আর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা দেখার জন্যে। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দাও। একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে। আর ছাগলের বেশি পরিমাণে দুধ পেতে গেলে প্রেগনেন্ট অবস্থা থেকেই ক্যালসিয়াম করতে হবে, ভিটামিন করতে হবে, আর ঘাস তো দিতে হবে পরিমাণ মতন। চিটে গুড়, চিটে গুড়েও খুব ভালো দুধের জন্যে। আমি তো সারা বছরই দুধ দেওয়া ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, দেখেছো তো আমাদের ছাগলের প্রচুর পরিমাণে দুধ হয়।
আর অনেকে জিজ্ঞাসা করে আমার বাড়িটা কোথায়। আমার বাড়িটা হলো দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, থানা বাসন্তী। আর আমার গ্রাম হলো জ্যোতিষপুর। এখানে এসে সুভাষ হালদারের বাড়ি কোথায় জিজ্ঞেস করলে বলে দেবে। ফোন নাম্বার হলো 9836648032। আর আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে কৃমির ওষুধ খাওয়ানো। আর কৃমির ওষুধের পরের দিন থেকে যে নিউ 15 চলছে, বাচ্চাদের 3 দিন খাওয়াবো, তারপরে ভিটামিন দেবো, লিভার টনিক। 5 ml করে খাওয়াচ্ছি নিউ 15। কতটা ছটপট করছে ওই জন্য দিলাম না। এইভাবে সাইডে ভালো করে ধরে বাচ্চাদের খাওয়াতে হবে। বন্ধুরা, আজ তাহলে এই অবধি, পরের ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্যে ধন্যবাদ। নিউ 15।